মাঝে একটা দাওয়াত দিচ্ছি। দাওয়াত দাওয়াতটা হলো টঙ্গীর বিশ্ব ইজতেমা দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাদ সালাম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছে। শুনে অত্যন্ত খুশি হবেন যে আগামী একত্রিশে জানুয়ারি দুই তিন ফেব্রুয়ারি রোজ শুক্র, শনি ও রবিবার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কয় না ইনশাআল্লাহ কইলে গুনাহ হবে? তো কন না কেন ইনশাআল্লাহ? না, অনেকের আবার এখানে দ্বিমত আছে নাকি? ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যেটা হবে এটাই হচ্ছে সঠিক, এটাই কি সঠিক। ওলামায়ে কেরামের বাইরে যেটা যাবে সেটা কি সঠিক না গোমরা? ওলামায়ে কেরামদেরকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে আমরা দেখেছি। তোমরা কেমন দিনের দরদ নিয়ে কাজ করো যে ওলামায়ে কেরামদেরকে হত্যা করতে তোমরা দ্বিধাবোধ করো নাই। ওলামায়ে কেরাম হলেন জাতির রাহবার, ওয়ারাসাতুল আম্বিয়া, তাদেরকে হত্যা করে তোমরা কি দিন প্রচার করতে চাও? কার দিন প্রচার করতে চাও? ইহুদি ইসরায়েলিদের ইসলাম প্রচার করতে চাও? এটা আমরা বাংলার জমিনে হতে দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে বিশ্ব ইজতেমা একত্রিশে জানুয়ারি এক ও দুই ফেব্রুয়ারি রোজ শুক্র, শনি, রবিবার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত ইজতেমায় দেশ বিদেশের ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীন সহ ধর্মপ্রাণ মুসলমানগণ তাশরীফ আনিবেন। অতএব আপনি বা মুসাল্লি, আপনিও বা মুসাল্লি তাশরীফ নিয়ে উক্ত বিশ্ব ইজতেমায় ভরপুর কামিয়াব করার জন্য দাওয়াত রইল। আপনাদেরকে বিশ্ব ইজতেমায় দেওয়ার জন্য দাওয়াত দেওয়া হলো। আমরা যারা বিশ্ব ইজতেমায় যাব নিয়াত করেছি, আমাদের এই যে আমির সাহেব আছেন, ইনি হচ্ছে আমাদের ইউনিয়নের আমির সাহেব, দেখছেন সবাই চিনেন তো? উনি আমাদের এই তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের আমির সাহেব। ওনার সাথে আমরা যোগাযোগ করে ইনশাআল্লাহ আমরা বিশ্ব ইজতেমায় যারা যাব আমরা ইনশাআল্লাহ ওনার সাথে নাম লেখাই দিব এবং উসুল দিয়ে দিব। আল্লাহ তাআলা।